তো চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে, যেটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি লাস্ট কালার। সো এটাও কিন্তু আমাদের ডিমান্ডিং এন্ড খুবই হিউজ সেলিং একটা শাড়ি, যেটা কিন্তু আমাদের আহ মানে এটা কিন্তু কালো একটা আছে, হ্যাঁ, ওইটা নিয়ে টোটাল ছয়টা কালার। হুম, সো লাস্টে ওইটা দেখাই দিব। সো এই যে এটা যার ভালো লাগে একটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু ইট টাইপের যে রেড কালারটা না, ওই যে ইটের যে এক্সাক্ট কালারটা ভিতরে, তো এটা হচ্ছে সেটা। দেখছেন আমি কি কি নিয়ে আসি আপনাদের কালার বুঝাইতে। যাই হোক, তো কালারটা দেখেন অনেক সুন্দর এন্ড কি সুন্দর ভাবে কুচিগুলা বসে আছে এক একটা ভাঁজে ভাঁজে, খুবই স্লিম এন্ড ফিট একটা লুক দেয় এই শাড়িগুলো and super comfortable. So party শাড়িও আপনার পার্টি পারপাসে ওই শাড়ি সুন্দর শাড়িগুলো পরতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু শুধুমাত্র J-Star gallery আপনাদের দিচ্ছে। আদার্স যে পেজগুলো আপনারা ভিজিট করলে কিন্তু এটা সতেরোশো, আঠারোশো, ষোলোশোর নিচে পাবেন না, বাট আমরা দিচ্ছি আপনাদের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এছাড়াও কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকায় আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service without any bKash payment. So এই শাড়িটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনাদের কার কোন শাড়িটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এন্ড এভাবে কিন্তু ইউনিক টাইপের টার্সেল করে দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে, হ্যাঁ। এন্ড লুকটা দেখেন জাস্ট ও মাই গড। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কার কোন শাড়িটা ভালো লাগছে, কার কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। এন্ড এই হচ্ছে এটার ক্যাটালগটা, হ্যাঁ। সো ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে এই যে এই ব্ল্যাক কালারটা, যেটা আমাদের মানে এটা সহ ছয়টা কালার টোটাল, হ্যাঁ, এটা সহ টোটাল হচ্ছে ছয়টা কালার। এন্ড এই যে এটাই আমি পরছি, ঠিক আছে, এই যে টোটাল থাকছে এটা ছয়টা কালার, ওকে। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কোন শাড়িটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।